ভালো থাকি খারাপ থাকি আমি থাকবো নি, কি হয়েছে ভেঙে কস না, পেতলি পেরে আর বড় হয়ে যায়। হ্যাঁ ওলে বাবা যাবে চললাম যাবে তুই না।
কাইটে দাও, কাইটে দাও, আমি ফোন দিয়ে দিয়েছি আরে।
বদ্দার লোকের বাচ্চার মতো তুই রাতের মধ্যে নাইমির কাছে যাবি, নইলে তোর পেট আমি ফাটাবো যায় আমি দাঁড়া।
আমার অত কথা না, আমি কইছি যে কালকের দিন আমি দেখবো, কালকের ভিতর কি করবে করো। আর কালকে আমি একটা পরিমাণ টাইম দিলাম, একটা পরে যদি একটা পার এক আমার অসুবিধা বহুত আছে। কি হ চাবি তালা ভাঙলেই তো হবো, আর চাবি কিসে? আমার কাছে তো ফোন দিছাল, আমি কয়া দিলাম। আচ্ছা আপা ফোন দিয়ে কয়া দিও।
নিজের সংসারে কেউ কখনো রাত যায়, ওটাই তো স্বামীর সংসার, তোমার এখানে না হোক আর এক জায়গায় তো করতে হবে, তাই না?
আমি তার বসে সন্ধ্যাবেলা টাকা
আর এক জায়গা হোক মামা, আমি আর ও সংসারে যাবই লো।
না, ওর সংসারে যাবা না কেন? তোমার আরেক জায়গায় সংসার করা লাগবে না?
কত ভেতরে বাবা
একটা সংসার ভাঙতে খুব সহজ মা, কিন্তু গড়তে কিন্তু খুব কষ্টকর, বুঝছো?
সন্ধ্যা হলে যায় কত ভ্যান ভেটেছে কত বেঁচেছে খবর নেই।
গড়তে তো কষ্টকারী, কিন্তু আমার আর তাছাড়া কোনো উপায় নাই।
8টা 9টা ছাতি কতগুলো বিয়া দিলে
আমরা সেটা মিল করে দিই।
মিল করলে পারে হবো না মামা, কারণ এর আগেও থানায় কেন পুলিশ গেছিল, নিতা খেতা মেলাই গেছিল, যায়া বিচার সালিশ করে সারাসারি করবো, সবকিছু রেডি, এখন খালি সই দেওয়া বাকি আছিল। পরে আমার আম্মু কইলো যে এরম সই করতেছেন হলো আমার মেয়ের পেটে বাচ্চা, তাইলে সেটার কি করবে?
হুম হুম।
পরে মেম্বার চেয়ারম্যান কইছে তাইলে বাচ্চা না হওয়া পরিমাণ আপনারা হলো গা ইয়ে রাখেন, আপনারা যদি বাচ্চা হওয়ার আগে যদি নিয়ে এলেন তাহলে তো নিলেন, আর না নেওয়ার পরে তারপরে বাচ্চা হওয়ার পরে আমরা যে কোনো এক ব্যবস্থা করে দেবো। সেনে আমি এসেছি 6 মাসে, 6 মাস গেছে, 7 মাস গেছে, 8 মাস গেছে, 9 মাসে পরে সারলে আমার হলো গা স্বামী এসে আমারে নিয়ে গেল, কইলো জীবন আর এরকম হবিল, হাতে পায়ে ধরে নিয়ে গেল, বরঞ্চ আমার আপালে হলো গা বুস টুস দিয়ে আমারে দিয়ে পাঠাইলো। গেছি 9 মাস গেল, 10 মাসে আইলাম, হলো 10 মাসে আইলাম, আমার খোঁজ খবর লাই না। সিজারের কথা কইলাম, হলো ফোন দিলাম, কয় তুই বাইত গেল কি, আমি খোঁজ খবর লিবার পারবো না, তো লোকজন ফ্যামিলি ভালো বোঝে বোঝে গা।
ওরে রে ওরে
বেতা উঠলো, হাসপাতালে ভর্তি হইলাম। আমার আপাকে ফোন দিয়ে কইলাম যে এই কথা আমার শরীর শ্বশুরের কাছে ক, আমার শরীর শ্বশুরের কাছে আমার আপার বিটি কবের কাছে, আর কয় কি সিজারে না নর্মালে, কইছে হচ্ছে নর্মালে।
রে
সেখন আমার শ্বশুর শরীর আইছে হাসপাতালে, আগে সিজার হইলে আসতো না, তারা টাকা পয়সা দিতে পারবি না।
সিজার হলে কি আসতো না? কেন টাকা দিতে পারবে না সিজার সময়? আমাদের জানাইতে, আমরা টাকার ব্যবস্থা করতাম বিপদে।
টাকা তো আমার আম্মুর কাছে আসিলই, কারণ আমার আম্মুর কাছে আসিল টাকা। আমার হলো গা সিজার রুমে যে ঢুকাবি, ডাক্তারের কইছে, ডাক্তাররা কইছে তার স্বামীর আর শ্বশুর শরীর স্বাক্ষর লাগবি, লাগবো না এই স্বাক্ষরটা যদি হল ইসিতেন যদি বিষ হয় তাহলে আমার শ্বশুর শরীর জাগল ডাক্তারে ধরবি, আমার মায়ের কল ধরবি না, তাই না?
জি, জি, অবশ্যই লাগবে। জি, জি। অবশ্যই। জি।
সেই সাক্ষাৎ নেওয়ার জন্য কইছিল, কিন্তু আমার হলো আমার শ্বশুর শরীর আসে নাই। নর্মালের কথা শুনে তারপরে কেন আমার শ্বশুর শরীর হচ্ছে হাসপাতালে গেছিল, সে হাসপাতালে সিজার করে নাই, হাসপাতালে হচ্ছে নার্সের কাছে আমার আম্মুক চেনে চিনা তোলো, আমার আম্মু হলো আমার আম্মুর নামে দুনিয়ার কথা কইছে না।
হুম।
4 দিনে দিন আমার পোলাক নিয়ে ওষুধ খাইবার গেছি, আমার নার্সে কয় কি তোমার শরীর না আর কিছু, তোমার শরীর যদি হইতো তাহলে বিএনের দুনাম হাসপাতালে এসে কইবার পাইতো।
সেটা আমি শুনলাম।
আমার মা যদি আমার সিজার করতো, টাকাটাই বড় নাকি আমার জীবনই বড়?
জীবনটা বড়।
সিজারের রুমে ঢোকাবি আর রক্ত পরীক্ষা করে দেয় আমার গায়ে রক্ত সর, রক্ত সর, তাতে আরো হচ্ছে পিসাল্লো। সেই জন্য আমার মা কয় যে দরকার আমার মেয়ে দরকার আমার লাথি।
পাবনাতে নাকি এখানে?
এই যে হলো গা ইয়ে সরকার হলো সাতমোর সরকারি মেডিকেল হাসপাতালে ভর্তি করছিল, পরে হনতেন না হয় পরে যে সরকারি হাসপাতালে গেছিল, এনে ভর্তি করে না স্বাক্ষর ছাড়া, হনো স্বাক্ষর ছাড়া ভর্তি করছিল না।
চাটমোহর? ও।
পরে ওই যে হলো গা আমার আম্মু হচ্ছে গান কয়া বিলে কত কয়া কাটে গান হাসপাতালে ভর্তি করছিল।
তো এখন হচ্ছে গা যা হবার হয়েছে মা, একটা জিনিস
সে সাওয়ালটা হইছে মামা, সাওয়ালটা হইলো গা হেনে আমি থাকলাম কতদিন, আমার শ্বশুর শরীর খোঁজিবার আসে না, ওর বাবা আসে না, ওর বাবা হলো গা হাসপাতালে আসি ঘরে দিয়ে গেলে একদিনের দিন, আমি 2খান মাস থেকে গেলাম, 2খান মাসের একটা মাস আমার সাওয়ালটা দেখ পেরাইলো না, দেখ পেরাইলো। আমি আরো ফোন দিয়ে কইছে যে আমারে কয় কি যে সাওয়াল আমি জন্মাই নেই,
সাল কাটতে।
এটা বলতিছে সাওয়াল আমি জন্মাই নেই। আবার হচ্ছে আমার পাড়া প্রতিবেশী নানি দাদিরা, হ্যালো মামা কও কি? হ আমি বাইত, হ দাও পাড়া। আচ্ছা কিছু কবা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো এখন হচ্ছে গা আজ কয় মাস এখানে আইসাও?
আমি এনে আইছি সুজা 9 মাস,
৯ মাসে কি ছেলে খরচ দেয়?
খরচও দেয় নাই, কোনো খোঁজ খবরও দেয় নাই, ফোনও দেয় নাই।
তাহলে আমরা আসলে আইনের লোক না, তবু তোমার মার বিপদে দাঁড়াতে চাই, বিপদে আসি। আমি এতদিনে এই খবরটা শুনেছিলাম না যে তোমার ডিভোর্স হবে। কালকে যখন আমি খবরটা শুনি যে ডিভোর্স হবে, তখন আমার খুব কষ্ট লাগলো। ক্যারে ondho kajoli সে অন্ধ, তার জীবন একদিক দিয়ে কষ্টের মধ্যে চলে যাচ্ছে, পার হয়ে গেল। কিন্তু তুমি তো ছোট মানুষ, তোমার এখনো দিন অমনি ধরাই আছে, আল্লাহ না করুক। কেননা তুমি কেবল ছোট, তোমার এখনো অনেক সময়টা আছে যেটা তুমি সংসার করবে, বড় হইবে। কিন্তু তার মাঝখানে যখন শুনলাম যে তোমার ডিভোর্স হবে, এটা শুনে খুব খারাপ লাগলো। পরে তোমার আম্মার সাথে তো যোগাযোগ হয় না, তোমার আম্মার কাছে খুঁজতে খুঁজতে আসলাম, আসার পর তোমার আম্মার সাথে কথা বলার পরে আবার তোমার কাছে আসলাম, এই জন্য। কিন্তু এখন আমি বলতেছি কি মা, যে ওখানে মেম্বার টেম্বার সবাই কথা বলি নাই তাদের সাথে?
হ্যাঁ
বলতে পারেন আপনি, আমার লোকজন কথা হইছে এখন কালকে আমার শরীর, আমার শ্বশুর বউ নিব না, আমিও যাবো না, সেই পক্ষ থেকে কালকে হচ্ছে গান কোর্টে হোক আর আমার মেম্বার দা আমার মেম্বারের বাড়ি হোক আর আমার শরীর শ্বশুরের বাড়িতে হোক, কালকে বিচার বসবি, এই পরিমাণ কথা হইছে।
হ্যাঁ, কালকে।
হ,
এখন কথা হচ্ছে কি, তুমি যদি যাও সেদিকে এক কথা বলবো, আর যদি বলো যে আমি যাবই না তাহলে সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
যাওয়ার প্রয়োজন নেই মামা, কারণ আমি ওনাকার ভাত আমি আইজও খামো না কালও খামো না, কারণ নাইম প্রথম দিনই আমার বিয়ের কি কমো হন আপনি মামা, আমার যে স্বামী বাসর ঘরে ধরে বক মাইরার পারে সে স্বামী জীবন আর কি করবেন না পারে।
হুম। বাসর ঘরে তুমি তো তখন একদমই ছোট ছিলে।
বাসর ঘরে ধরে আমার স্বামী আমারে মারছিল।
আচ্ছা, তোমার
ইনার বিটির কাছে এসে আমি কইছিলাম যে আপা এই ঘটনা, ইনার বিটি আমারে কইছিল কি যে তুইও ছোট ও ছোট, ধৈর্য ধর, ধৈর্য সবুরে মিয়া ফল ধরবো। এবার করতে করতে আমরা দেখতে পারে না হলো নেশা করে জুয়া খেলে আমি দিনের পর দিন আমি কষ্ট করি, আমি কইলে পারে আমারে ধরে ধরে মেরে মেরে বাপের বাড়ি পাঠাইয়া দেয়। আমার বর্মা বুড়া মানুষ, আমার বর্মা খায় চায় চিন্তা, আমার বর্মার টেনে ফোন কেনার টেহা, ফোনের টেহার কথা কয় আমি অসুস্থ, আমার কথা কয়ে কয়ে টেহা নিয়ে নিয়ে যায় যায় তাস খেলে, ফোনের কথা কয়ে কয়ে না তাস খেলে, আমার আপার টেনে কয়ে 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 নিয়ে তাস খেলে, আমার কাছে কয় না। আমি যদি কই তুমি আবার করে না, আমার বুড়া মানুষ আমার কয় কি ওরও মারতেও দরকার নাই, ওরও মারতে সাথে যদি তুই পরিচয় রাখস তাহলে তালাকের কাগজ হাতে ধরে নিয়ে তুই চলে যাবি। আমার বউ আমার হেনে বর্মা ছাড়া আমার আছে কে? আমার বর্মা আমাকে ছোটদের মানুষ করছে, বাইরে আসার যদি কয়দিন বাদ যায় থাকে আসি গে, কয় বাইর যাবো যা, তালাকের কাগজ হাতে করে নিয়ে গান বাইর যাইস। বাইতে আসলে পারে ওই রকম করে, বাইতে আসলে পারে ওই রকম করে।
কোনো সময় আইনের আশ্রয় নিতে হয় 4 বছরের মধ্যে?
কোন সময়ের জন্য আমি হলো আমি নিতে চাইছিলাম, কিন্তু আমার আপারা আমাকে কোনো হলো কোনো কিছু করবার দেয় নাই।
তোমার কোন আপা?
ওই যে আমার বর্মার হচ্ছে গান বিটি,
বাড়ি কোথায়? ondho kajoli ফুবু?
হ,
ওই বাড়ি আছে ওই ইতে?
ওই যে জাবরখোল, জাবরখোল মসজিদ ঘরের এই পাশে।
কে উনি নিতে দিল না কে?
উনি নিতে দেয় নাই, কারণ উনি বিয়ে দিছে, উনার পছন্দ, উনি ঘটক ছিল, মানে উনার মেয়ের বিয়ে হইছে ওইখানে।
মানে উনি ঘটক ছিল? না, ঠিক আছে মা, আসলে যে মেয়েকে বাসর ঘরে মারধর করে এটা নারী নির্যাতনের ভিতরে পড়ে। আজ 4 বছর এতবার কষ্ট করতে চাও, একটাবার কিন্তু আমাদেরকেও জানাও নাই।
কাউ বলি নেই, মায়ের কাছে বলি নেই, মা কষ্ট পাবি, কারণ বিয়ের ভিতর তো মা রাজি ছিল না, এই জন্য মায়ের বলি নেই যে মা মনে কষ্ট পাবি। আপারের কাছে কইছে, আপারা কোনো বিচার করে নাই, পোলাবান নে ভালো হয়ে যাবো, পোলাবান নে ভালো হয়ে যাবে, পোলাবান নিছি, পোলাবান নেওয়ার দিনে ওই যে আমার রাশি হইছে মামা, এখন মনে করেন আমার জীবনের আমার পথের কাটা হয়ে দাঁড়িয়েছে আমার স্বামী শ্বশুর শরীর।
তুমি কি একটা কথা জানো মা, যে আসলে কিছু কিছু সময় যে মিডিয়ার মাধ্যমে যদি প্রচার করা হয় তাহলে প্রশাসন এমনিই কিন্তু সেটা নজরে পড়লে আগায় আসে। আর তোমার সাথে 4টা বছর নির্যাতন হচ্ছে, এটা কিন্তু নারী নির্যাতনের ভিতরে পড়ে। তারা আসলে যতর ভালো হোক, কিন্তু নারী নির্যাতন যে পরিবার করে সেই পরিবারের শাস্তি হওয়া উচিত। এটা কি তুমি জানো?
শাস্তি অবশ্যই, কিন্তু শাস্তি দিব কেন? আমার মাও তো মাই।
আইন দিবে, তোমার মা তো দিবে না, তোমার বাবা দিবে না। তুমি যখন আইনের কাছে বাচ্চাটা নিয়ে উঠবে তখন কিন্তু শাস্তি সে অবশ্যই পাবে।
আর কইলে পর আমার ভয় দেখায় কি যে আইনের কাছে গেলে তুই আর কি করে পারবি, তুই আমার ভালো ছিঁড়ে পারবি না, আমার এরকম করে করে আমার শ্বশুর শাশুড়ি বরঞ্চ আমার স্বামী, তুই কি করবে পারবি, তুই আমার কিছুই করে পারবি না। আইনের কাছে গেলে কি হবি, জেলে ভরে রাখবি, দুই হলো 50-1 লাখ টাকা জেলে ঘুষ দিলে পারে আমি মুক্তি হয়ে আসবো, তুই আমার কি করে পারবি, তুই আমার কিছুই করে পারবি না।
এটা ঠিকই কয়েছে।
তোকে যদি আমি ছাড়া লাগে তোকে ছাড়বো, কিন্তু হয় একটা হাত নয় পা কেটে দেবো, যাতে জীবনে তোকে মা বেটির যাতে কলঙ্ক ফুরায় না গায়ের টেনে।
আর ও খুব সুখী থাকবে না, ও মানে এক বউ শাড়ি দেয় বউ ভাত দেওয়া লাগবে না নে।
আমার এরম করে করে ইয়ে করে।
এখন তুমি কি যাবা? তুমি গেলে পারে আসলে সেই ব্যবস্থা নেব।
না মামা, আমি আর যাবো না,
ঠিক আছে।
কারণ আমার বোঝাপড়া শেষ। কারণ এর আগে কয়বার করে মারলো, সন্দেহ করে কে ফোন দিল না দিল মামা, আমি ক্ষুধার কসম কেটে কইছি, রাইত করে ঘরের তলায় মাটির বা দাঁড়া থেকে কইতেছি, মা খাটি দিন কোনোদিন আমাকে না গেছে, আমাকে যে ফোন দিছিল আইস পরিমাণ আমি চিনি নাই যে নাম্বার ঢোকা, আইস পরিমাণও না। খানা খায় আমারে দোষী করে, আমার মারে দোষী করলো, আমারে দোষী করে আমারে মাইরে তাড়াইয়া দিল।
একজন ফোন দিলে দোষী হয়।
হ ফোন দিব কে, মায়ের সাথে কথা কইলে পারে আমার শ্বশুর শাশুড়ি কয় কি মা যুক্তি বুদ্ধি দেয়, মা যুক্তি বুদ্ধি দেয়, ফোন দিলেও দোষ, ফোন দেয় না, ফোন না দিলেও দোষ, ফোন দিলেও দোষ হচ্ছে যুক্তি বুদ্ধি দেয়। তারপরে তো আমার মা ফোনই দেয় না।
এখন এই বাচ্চাটা কি করবে?
আমি বাচ্চা কি করবো, আমি বাচ্চার কপালে যা থাকে
হ্যাঁ, তাহলে বাচ্চা দিয়ে দাও ওকে, ওর বাচ্চা ওর বাবার কাছে তুমি দিয়ে দাও, তাহলে মনে করবা যে কারণ না একটা জিনিস বোঝো মা, কারণ এই বাচ্চা তোমার কাছে যদি থাকে, হ্যাঁ তুমি মানুষ করতে পারবা, তুমি মা, কিন্তু ও তো ওর বাবার অধিকার আছে, ওর বাবার সম্পদ আছে, সেটুকু ভাগও পাবে না?
তোমার সামনে
পাবে তো, সে তো পাবে।
সেরূপ তো পাবো এখন, কারণ আমি দিবার চাইনি এই জন্য, কারণ আমি থাকতি আমার সন্তানের যতটুকু করছে, আমার শ্বশুর শরীর কোলে নেয় নাই, ধরে নাই, এ করে নাই, যতটুকু করছে, তাহলে আমি বাচ্চাটা আমার শ্বশুর শরীর কাছে একবারে সই কাগজে করে দিয়ে আসার পরে যে আমার বেড়ে আমার পোলা কতটুকু আদর করবি সেটুকু আমার ভালো করে জানা আছে।
আদর করুক বা না করুক মা,
এই জন্যে আমি কইছি সওয়াল দিই নাই, কারণ বাপ যদি মারা যায়, মা ভিক্ষে করে হোক যাই করে হোক সন্তান করে মানুষের মতন মানুষ করে, করে না করে, কিন্তু মা মরা যাওয়ার পর বাপ বিয়ে করলে হয়, মা মরলে বাপ হয় তা ওই, আর পোলাপান হয় হচ্ছে মনের বা ওই, বুঝছেন?
হুম, তা ঠিক আছে মা, কিন্তু তুমি তো আর একটা সংসার তোমার করতে হবে, নাকি তুমি তো মুরব্বী হয়ে যায় নাই, তুমি এখনো ছোট।
সংসার এখন সে সংসার পরে, সংসারের ভিতরে কত স্বাদ কত কি দেখলামই তো, সংসার করা লাগে সেটা পরে।